হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তো আমি আগের তুলনায় অনেক বেটার আছি। তো তোমরা কেমন আছো বলো, এবং তোমাদের সারাদিন কেমন কাটলো এবং কার্তিক পুজো কেমন কাটলো? তো সবাইকে কার্তিক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো কার কার বাড়িতে কার্তিক পুজো হলো বলো? তো আমার বাড়িতে তো কার্তিক পুজো হয়নি, তো কিন্তু কার্তিক পুজো শ্যুট করব বলে পাপাইকে রেডি করে দিচ্ছিলাম। তো তোমরা দেখো কেমনভাবে রেডি করছি। তো কার্তিক পুজো সম্পর্ক বলতে গেলেই কার্তিক পুজোর কথা একটা বলি। তো কার্তিক পুজোর একটা গল্প আছে কিন্তু আমার জীবনে। তো যখন পাপাই হয়নি তখন কিন্তু আমার স্টুডেন্টরা ধরেছিল যে আমার বাড়িতে কার্তিক ঠাকুর দেওয়া হবে। তো কার্তিক ঠাকুর দেওয়া হবে বলে ওরা কিন্তু কার্তিক বায়না করে দিয়ে চলে এসেছিলো। কিন্তু তখন আমার বাবা গত হয়েছিলেন বলে ওই সময় কিন্তু কার্তিক পুজো করা যায়নি। তো তখন ওরা যখন শুনলো যে কার্তিক পুজো করা হবে না, তো তখন আর কার্তিক দেয়নি। তো কিন্তু পরের বছর ঠিক করেছিল যে ওরা কার্তিক দেবে, কিন্তু ততদিনে কিন্তু পাপাই হয়ে গেছিলো। তো পাপাই হয়ে গেছিলো বলতে মৌলি প্রেগনেন্ট ছিল। তো পাপাই একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো বলে কার্তিক পুজোর আগেই কিন্তু পাপাই হয়ে গেছিলো। আর ও তখনও একুশা হয়নি, তার মানে ওর তখনও মানে ষষ্ঠী পূজা হয়নি বলে তো কার্তিক ওরা দিতে পারেনি। তো বারবার কার্তিক পুজোর জন্য মানে কথা উঠছিল বলে তো আমি ঠিক করেছিলাম পাপায়ের অন্নপ্রাশনের সময় কার্তিক পুজো করব। তো তাই পাপায়ের অন্নপ্রাশনের সময় কিন্তু আমি কার্তিক পুজো করেছিলাম, কারণ কার্তিক পুজোর জন্য অনেকবার ঠাকুর বায়না হয়েও বাড়িতে কার্তিক পুজো হয়নি। তো তার জন্য কার্তিক পুজো ওই সময় করা হয়েছিল এবং পাপাই হয়ে গেছিলো। তো পাপাইকে সবাই আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর সব কিছু জীবনে উন্নতি করতে পারে। তো আজকে বসেছিলাম, তো মৌলি বলছিল তুমি কিন্তু ওই শ্যুটগুলো করো। তো তখন বসতে বসতে হঠাৎ করে তখন চা খাচ্ছিলাম, তো চা খেতে খেতে মনে হলো হ্যাঁ একটু কার্তিক পুজোর শ্যুট করি। তো করি বলে পাপাইকে কিন্তু ডেকে নিয়ে কার্তিক রূপে সাজিয়ে দিচ্ছি। দেখো ওকে কিন্তু একটা ধুতি টাইপের পরিয়ে দিয়েছি, তার সঙ্গে মাথায় পাগড়ি বাঁধিয়ে দিচ্ছি। তো পাগড়িটা রেডি করছি, দেখো কেমনভাবে পরাচ্ছি। তো আগে বেঁধে দিয়ে আমি কিন্তু পুরো আর বাদ বাকি অংশটাকে একদম সুতোর মতো করে গুঁড়িয়ে নিয়েছি এবং সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে পরে দিচ্ছি। তো সামনে আর একটু চুল দেবো বলে এক্সট্রা যে চুল ছিল সেটা দিয়ে কিন্তু ওর চুলও দিয়ে দিয়েছি। তো পুরো লুকিংটা তোমরা দেখো কেমন লাগছে। আর কিছুটা বেশি কিছু পরাইনি, তো কম করেই একটু ওকে মানে গয়না জুয়েলারি পরিয়ে দিয়েছি। তো যা যা ছিল সেরকম করে রেডি করে দিচ্ছি, হালকার উপর যতটা করা যায় তো করে ওকে রেডি করে দিচ্ছি। এরপরে কিন্তু ওর কপালে একটা ছোট্ট করে তিলকের কলকা করে দেব, তো সেটা করব বলে। তো দেখো আমার ওর পাকড়ি বাঁধা প্রায় কমপ্লিট। তো কেমন লাগছে দেখো ওকে পাকড়ি পরে, তো কেমন লাগছে পাকড়ি এবং চুল পরে ওকে মনে হচ্ছে ওর নিজের চুল বলে, তো জানি না, ও হাসছিল। তো একটু হাসি ঠাট্টার মধ্যে দিয়েই কিন্তু ওকে রেডি করে দিয়েছি। তো করে দেওয়ার পর ওকে কিন্তু এইবারে বলছি বসে পড়। ও বলছে কেমন বসবো, বসতে আমার অসুবিধা হচ্ছে, তো বসিয়ে দেবো। তো ওর গোটা গায়ে প্রায় ঢাকা দিয়ে দিয়েছি। তো যেটুকু খোলা ছিল আমি তার জন্য লেখাটাকে সেইভাবেই সেট করে দিয়েছি, তোমরা দেখো। তো ওকে পুরোপুরি মোটামুটি আমার রেডি করা হয়ে গেছে এবং শুধুমাত্র কলকাটাই বাকি। এরপরে বললাম মৌলি একটু video করে দাও, ওকে একটু কলকা করে দিই। তো মৌলি video করছিল, ওকে দেখো সোফায় বসিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা ধরনের মেকআপ করে দিয়েছি। ও বলছে বাবা বেশি কিন্তু মেকআপ করো না, আমার প্রতিদিন মেকআপ করতে করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো তুমি বেশি মেকআপ করো না। তো ওকে হালকা করে একটু মেকআপ করে দিয়েছি। দেওয়ার পর কিন্তু ওকে একটা কলকা করে দেবো। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা জানিও কী কী শ্যুট চাইছো, তো সেই ধরনের শ্যুটগুলো করব। তো আমার এই কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে বেশ ভালো লাগছে, আর তোমরাও অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। এইভাবেই আমার সাথে থেকো এবং সবসময় এরকম কমেন্ট করে জানিও তো কেমন কি লাগছে আর কেমন কি হবে। তো বসেছিল, তো চোখ ঘষছিল, আমি বলছি আবার চোখে কী হলো, বলছে না না এমনি কিছু না। তো বেশ ভালোই কাটলো। তো এইভাবেই সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, পাশে থেকো। টাটা।